পাকিস্তানের সঙ্গে সংঘর্ষের প্রেক্ষিতে নদীয়ার ভারত বাংলাদেশ সীমান্তেও রয়েছে কঠোর নিরাপত্তা। টহলদারি বাড়িয়েছে বিএসএফ। কৃষ্ণগঞ্জে চলছে চেকিং, পথ চলতি মানুষকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। বিএসএফ এর কড়া প্রহরায় তারা নিরাপদে আছেন বলে জানিয়েছেন গেদে উত্তরপাড়ার বাসিন্দারা। গেদে সীমান্ত বরাবর বাংলাদেশে যাতায়াত কমে গেছে আগেই, ফলে প্রভাব পড়েছে ব্যবসায়।
क्या इसमें फूल है? अच्छा, फूल डाल दिया। कहाँ कहाँ गए थे इधर?
স্যার, বন্ধুকে স্টেশনে দিতে যাচ্ছি।
अच्छा, छोड़ने के लिए जा रहे हैं तो अच्छा, हाँ, अच्छा, या कहाँ जाओगे? फोटो नहीं खींचना है यहाँ, ठीक है? फोटो तो नहीं लेना है, पता है आपको देश का हालत क्या चल रहा है, फोटो वोटो कोई नहीं लेना है, ठीक है?
এই দুই দেশের মধ্যে তো সম্পর্কের মানে অবনতি, বিশাল অবনতি। তারপরে আমরা দীর্ঘদিন ধরে যা দেখছি, রাজনৈতিক যে কচকচানি, তার কারণে আমরা খুবই সংকটজনক পরিস্থিতির মধ্যে দিয়ে কাটাচ্ছি। আর তাছাড়া সীমান্তে এখন যেরকম ধরনের এইসব উদ্ভট পরিস্থিতি তৈরি হচ্ছে, তাতে করে আবার সেই ৭১ সালের কথা মনে পড়ছে। এইসব কারণে এই চেকপোস্টের যে বিভিন্ন ব্যবসা বাণিজ্য, এই চেকপোস্টের যারা মানে করে টোরে খেত আর কি, সেই সব দিক থেকে একদম একদম দুর্দান্ত খারাপ অবস্থা।
হ্যাঁ, আন্তর্জাতিক সীমান্ত গেটে তো আমরা বসবাস করি, আমরা নিরাপদেই আছি, আমাদের এখানে কোনো সমস্যা নেই বা ওই যুদ্ধের কোনো ইয়ে আমাদের এখানে পড়েনি। হ্যাঁ, পাসপোর্টের লোক যাতায়াত কম, যার জন্য সামনে এখানে কিছু যারা ব্যবসা বাণিজ্য করতো আর কি, তাদের কিছু অসুবিধার সৃষ্টি হয়েছে। যাক, আমাদের কোনো সমস্যা নেই, আমরা নিরাপদেই আছি।